জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজকে ঠাকুরের কিছু ছড়া নিয়ে আলোচনা করব। ঠাকুর কিছু ছড়া বলেছেন, আর সেই ছড়ার পটভূমিটা কি, ছড়াগুলোর পটভূমি নিয়ে আজকে আলোচনা। বহু বৈচিত্র্যময় বিষয়ের বিপুল সংখ্যক ছড়া নিয়ে রচিত হয়েছে শ্রী অনুকূলচন্দ্রের ছড়ার জগৎ। এই ছড়াগুলি পড়তে পড়তে কৌতূহল জাগে, কেমন করে তিনি নানা স্বাদের বিভিন্ন আকারের ছড়া রচনা করতেন, তার ছড়া রচনার পটভূমিকা কী ছিল। সব ছড়ার পটভূমিকা সম্বন্ধে বিস্তারিত তথ্য জানা সম্ভব নয়। তাছাড়া বিশাল সংখ্যক ছড়ার প্রত্যেকটির পটভূমিকা খুঁজে বের করাও দুরূহ কাজ, কেননা কোনো ঘটনা বা প্রশ্নের সম্মুখীন হয়েই যে তিনি সব সময় ছড়া বলেছেন তাও নয়। তবে এ প্রসঙ্গে কয়েকটি প্রত্যক্ষ ঘটনার কথা এখানে উল্লেখ করা যেতে পারে। বিভিন্ন গ্রন্থের সূত্র ছাড়াও এই পটভূমিকা খোঁজার জন্য শ্রী অনুকূলচন্দ্রের ঘনিষ্ঠ অনুলেখক এবং সর্বক্ষণের সঙ্গীদের কাছে যাওয়া হয়েছিল। তাদের স্মৃতিপটে আঁকা ছবির পরিপ্রেক্ষিতে ছড়াগুলির পটভূমিকা সম্বন্ধে একটা ইঙ্গিত পাওয়া যেতে পারে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সব রচনার পেছনে ছিল ইম্পালস। একটা বিষয়ে নানা রকম আলোচনা হতে হতে তিনি ওই বিষয়ে ছড়া হঠাৎ করে বলতেন। এই ইম্পালস বিভিন্ন রকমভাবে তৈরি হতো, কখনো কোনো ঘটনা, কখনো কখনো কোনো আলোচনা, এমনকি পরিবেশও অনেক সময় ইম্পালস দিত। যেমন একদিন গ্রীষ্মের দুপুরবেলা চারিদিক নিস্তব্ধ, বাতাসের আভাস নেই, চারিদিক খা খা করছে, কয়েকজনের সঙ্গে কথা হচ্ছিল দু চারটে। গ্রীষ্মের এই পরিবেশে যেন কোনো কিছুই ভালো লাগে না, চারিদিকে একটা স্বপ্নালু মনোভাব। এমন সময় একটা পাখি হঠাৎ করে ডেকে উঠল, তন্ময়তা ভেঙে গেল। ওই পাখি ডাক শোনার সঙ্গে সঙ্গে তিনিও রচনা করলেন একটি ছড়া।
ধূপ পাখি ও গাছের ডালে করছে ধূপ ধূপ, আবোল তাবোল কোশনে কথা চুপ চুপ চুপ। পরিবেশের সঙ্গে মিলিয়ে কি অপূর্ব সুন্দর ছড়াই না রচিত হয়েছে। ছড়াটির বাহ্যিক রূপের সঙ্গে একটা অন্তর্নিহিত বক্তব্য আছে, তা হলো শুধুমাত্র বক বক করে অনেক কথা বলার চেয়ে অন্তরের গভীরে অনুভব করার চেষ্টা করো। এই অনুভবের জন্য চুপ করে থাকতে হবে। অনেক মানুষ তার কাছে আসতেন সমস্যা সমাধানের আশায়। অনেকে তাদের জীবনের গোপনতম কথা, ভুল ভ্রান্তির কথা অকপটে তার কাছে নিবেদন করতেন। পরম দরদির মতো তিনি সব শুনতেন, পরে যা বলার বলতেন। মানুষের গোপনতম কথা প্রকাশ করে কাউকে লোক সমক্ষে হেয় করার পক্ষপাতী তিনি ছিলেন না। কাউকে সংশোধনের জন্য যদি কিছু বলতে হয় তা কেমন করে বলতে হবে তা তিনি জানালেন ছড়ার আকারে। কাউকে যদি বলিস কিছু সংশোধনের তরে, গোপনে তা বুঝিয়ে বলিস সমবেদনা ভরে। আমাদের ঠাকুর একটা কথা বোঝাতে গিয়েও কত সুন্দর করে ছড়া বানিয়ে দিত। এই ছড়াগুলোর অবশ্যই কিন্তু মানে আছে, সে মানেটা বোঝার চেষ্টা করুন। আর একটি ছড়ার পেছনে আছে একটি চমকপ্রদ ঘটনা। হেমচন্দ্র মুখোপাধ্যায় ঘি তৈরির একটা পদ্ধতি বললেন, তাকেই সেইভাবে ঘি তৈরি করার নির্দেশ দেওয়ায় হেমচন্দ্র মুখোপাধ্যায় ওই পদ্ধতিতে ঘি তৈরি করে আনলেন। ওই বিষয়ের উপর তিনি ছড়া রচনা করেন। ছড়াটি হলো, মাটির ভাণ্ডে দুইয়ে দুধ মাটির ভাণ্ডে রেখে, মাটির ভাণ্ডে জাল দিও তা সাবধানেতে দেখে, মাটির ভাণ্ডে মথন করে মাটির ভাণ্ডেই দিও জাল, সুপাক করে দেখো দেখি গন্ধে বর্ণ ঘিয়ের তাল। হেম মুখার্জি বলে গেছে এসব কথা আমার কাছে, হয় কি না হয় করে দেখো কেমন ফলে তোমার কাছে। আরও এরকম ছড়া আছে যেগুলি ঘটে যাওয়া কোনো ঘটনার পর তাৎক্ষণিকভাবে ছড়া রচনা করেছেন। ছড়া যখন তিনি বলতেন তখন কোনো বিষয়ের উপর নির্ভর করে নয়, যখন যেমন মনে আসত তেমন করেই সেগুলি দিতেন। একদিনের প্রদত্ত ছড়ার দিকে নজর দিলে দেখা যায় বিষয়বস্তুর কোনো পারম্পর্য রক্ষা হয়নি। অর্থাৎ তিনি ছড়া রচনার জন্যই ছড়া রচনা করেননি, যখন যেমন মনে হয়েছে তেমন করেই বলেছেন। ছড়া রচনার জন্য নির্দিষ্ট সময় ছিল না। অনুলেখকগণের স্মৃতিচারণ থেকে জানা যায়, তারা সব সময়ই প্রস্তুত থাকতেন, কিন্তু শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কখনো নিজে কাউকে অ্যালার্ট করে ছড়া দেননি। অর্থাৎ এটা ছিল স্বতঃস্ফূর্ত রচনা, এজন্য তিনি আলাদাভাবে কোনো চিন্তা করেননি। তার মনে যখন যা এসেছে তিনি তাই বলেছেন। এত সুন্দর সুন্দর ছড়া তিনি তার মনে কোথা থেকে এসেছে, কিভাবে এসেছে, আমরা কিন্তু কেউ জানি না, কেউ বলতেও পারবো না। তার মনে যখন যা এসেছে তিনি তাই বলেছেন। আর সেই ছড়াগুলো এত সুন্দর, বলার কোনো, কি বলবো, কোনো কিছু বলারই নেই। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।